গ্লেজটা আসে। এই যে দেখতে পাচ্ছেন এই গ্লেজ কেন আসছে, কেমিক্যাল দিছি এবং রং দেওয়া হয়েছে। রং যে ভালো মানের যে রং, সেই রংটা ইউজ করার কারণে কিন্তু এই গ্লেজটা এবং কালারটা সুন্দর হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, যারা ছাদের টাইলস নেবেন, এটা হচ্ছে হাফ ইঞ্চি সাদা কালারের 20 টাকা। এই যে দেখতে পাচ্ছেন এটা ছাদের জন্য হাফ ইঞ্চি, পানি আটকাবে না, প্লেন 20 টাকা। এবং এটা হচ্ছে বাটন ডিজাইন, এটাও 20 টাকা হাফ ইঞ্চি। আবার হাফ ইঞ্চি যদি আপনারা লাল কালো নেন তখন আবার 28 টাকা। আবার হাফ ইঞ্চি যদি ডাবল লেয়ার নেন, যেগুলো চকচক করবে, ডাবল লেয়ার হাফ ইঞ্চি ছাদের জন্য 30 টাকা। আবার পার্কিংয়ের জন্য 3-4 মোটা, এটা নিতে পারবেন আপনারা 32 টাকা 50 পয়সায়। এবং এই টাইলস ছাড়াও এখানে আমার সামনে যেই টাইলস আপনার লাগবে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছ থেকে নেম প্লেট নিতে পারবেন 600 টাকা, 8-12 সাইজ, 8-12 600 টাকা। তারপরে হচ্ছে 10-16 হলো 1000 টাকা, 12-24 হলো 1500 টাকা। এই নেম প্লেটগুলো নিতে পারবেন। এবং অ্যাক্রোলিকের 12-24 নেম প্লেট নিতে পারবেন আপনারা আমাদের কাছ থেকে 2200 টাকায়। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে কাঠের নেমপ্লেট, কাঠের নেমপ্লেট খুবই চমৎকার এবং সুন্দর, এটা নিতে পারবেন আপনারা 900 টাকায়। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা কুরিয়ারে এই বিশেষ করে নেম প্লেটগুলো কুরিয়ারে নিতে পারবেন। তো আপনারা যারা সরাসরি ফ্যাক্টরি থেকে টাইলস নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলা থানা কিন্তু টাইলস ডেলিভারি দিয়ে থাকি। আমরা গাড়ি লোড দিব, আপনি নামিয়ে রাখবেন, ভাড়া আপনার। তো এখানে আর কথা না বাড়িয়ে চলুন আমরা চলে যাই এই টাইলসগুলো আমরা কিভাবে প্রসেসিং করে বানাই সেইগুলোই আপনাদেরকে ফ্যাক্টরিতে নিয়ে দেখাবো। আর ওখানে আমার আব্বা আছে, বলবো আপনারা আমাদের ফ্যাক্টরিতে গিয়ে তারপর হচ্ছে সব কিছু দেখে আমরা কি কি দিয়ে বানাই সব দেখে তারপর হচ্ছে অর্ডার করে আসবেন। তো চলুন আমরা চলে যাই আমাদের ফ্যাক্টরিতে। Welcome to our factory. এই টাইলস বানাতে হলে কিন্তু আপনার অনেক পরিশ্রম লাগে, অনেক কিছু দেওয়া লাগে। এই যে দেখতে পাচ্ছেন সেন্সরি কত সুন্দর হচ্ছে গ্লেজ, এটা হচ্ছে পাথর, কত সুন্দর গ্লেজ। এই গ্লেজ কিন্তু এমনি এমনি আসে নাই, এটা আমাদের অনেক খাটনি করা লাগছে, কষ্ট করা লাগছে এবং এর মধ্যে গ্লেজ আসার যে মেটেরিয়ালস ওগুলো দেওয়া লাগছে। এই যে দেখতে পাচ্ছেন ন্যাচারাল একেবারে গ্লেজি, এই যে সাদা, এটা হচ্ছে সেঞ্চুরি বাটন, এটা কাঁচ ভাঙ্গা। তো এই টাইলসের মধ্যে আমরা কি কি দিই? আমরা হচ্ছে পাথর দেই, এক মিক্সারের মধ্যে 2 বল পাথর দেই, 2 সেফটির কম বেশি হতে পারে। এই পাথর দিলে এই টাইলসটা খুব মজবুত হয়। এবং এর মধ্যে আমরা হচ্ছে সিলেকশন বালু দেই, যেন টাইলসের গ্লেজটা, এই যে গ্লেজটা আসে সিলেকশন বালু দেওয়ার কারণে, কারণ এটা সুন্দর, সব থেকে দামি বালু বর্তমানে যেটা, সেই বালুটা কিন্তু আমরা ইউজ করি প্রথম লেয়ারে। তারপরে হচ্ছে এটার ভিতরে কেমিক্যাল দেওয়া হয়, যেই কেমিক্যালটা দেওয়ার কারণেও কিন্তু এই গ্লেজগুলো আসে। এই যে দেখতে পাচ্ছেন এই গ্লেজ কেন আসছে, কেমিক্যাল দিছি এবং রং দেওয়া হয়েছে, রং যে ভালো মানের যে রং, সেই রংটা ইউজ করার কারণে কিন্তু এই গ্লেজটা এবং কালারটা সুন্দর হয়।
তখন এটার একটা ঢাইজ আছে, এই ঢাইজটা হচ্ছে অ্যাসিড দিয়ে ধুয়ে তারপর আবার শুকাতে হয়, শুকানোর পরে আবার বানাই। ওই অ্যাসিড দিয়ে ধোয়ার কারণে টাইলসের ফিনিশিংটা সুন্দর হয়। রং, কেমিক্যাল, বালু, সিমেন্ট, পাথর সব একসাথে হচ্ছে মিক্সচার করতে হয়, তারপর নিচে ঢালতে হয়, ঢালার পরে আবার ঢাইজে দিয়ে একটা ভাইব্রেট করতে হয়, আবার স্ট্যাক দিতে হয়। তারপরে হচ্ছে 3 দিন অথবা 4 দিন তারপরে বাইরে রোদ দেওয়া হয়, বাইরে রোদ দিয়ে তারপরে আবার উঠাতে হয়, উঠিয়ে তারপরে স্ট্যাক দিতে হয়, তারপরে আবার আমরা এগুলো ডেলিভারি দিই। তো আমরা সবসময় চাই যে এগুলো মানসম্মত এবং ভালো হোক, সেই চেষ্টাটা আমার থাকে। তো প্রিয় দর্শক, আপনারা আমাদের এই ফ্যাক্টরিতে চলে আসবেন, আইসা দেখে তারপর আমার আব্বার সাথে কথা বলে আপনারা এই টাইলসগুলো সংগ্রহ করবেন। আমাদের ফ্যাক্টরি অ্যাড্রেসটা আপনারা বলে দেন।
গাবতলী আর সাভারের মাঝখানে হেমায়তপুর, হেমায়তপুর একটু বাম দিকে আসতে হবে দল্লা বাজার, দল্লা বাজারের পশ্চিম পাশে আমাদের ফ্যাক্টরি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
প্রিয় দর্শক, ফ্যাক্টরি তো আপনাদেরকে ঘুরিয়ে দেখানোই হলো, সব কথা শুনেছেন। তো আপনারা ফ্যাক্টরিতে যদি না যেতে পারেন, আপনারা চলে আসবেন আমাদের অফিসে। অফিসের ঠিকানা ঢাকা মিরপুর 1 নম্বর ওভারব্রিজের সাথে যে ক্যাপিটাল মার্কেটের নিচতলায় 20 নম্বর দোকানে আসলে আমাদের পেয়ে যাবেন। এখানে এসে তারপরে টাইলসগুলো সাজানো আছে, সুন্দর করে সাজিয়ে রেখেছি, এসে দেখে তারপর আছে আপনারা অর্ডার করে যাবেন। প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।